এই যে হাদি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মৌত চাই জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডোসে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সোয়াল জবাব নাই আসবে কবর নাই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন মরসে জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে ওর কপাল পড়ছে আর যে মরছে তার কপাল দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হইত আর হাদিসে যেটা লেখা আছে ওটাই যদি ওর বাইক জুটা থাকে তাহলে বাদশার থেকে বাদশা হয়ে গেছে ওর রাজ্য সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা ওর রাজ্য সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা ওসা আমিনাল ইকা যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা কোরআন বলে ইউতি হি মুল আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই বেল সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লেল বাইক ওর খুলছে আরেকজনের যে কিলারকে বাড়া করছে ওরও বাক্য পড়ছে কয়েক গ্রুপের বাক্য পুরা গেছে আর ওর বাক্য এই জন্য তো এক সাহাবির কাহিনী আছে খুন খুনে বৃদ্ধ বসে তুমি যাবা কেন যুদ্ধে আমি কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা তীর আসোক আর আমার এখানে লাগব এই জন্য যে অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদেরকে লটকা দেয় সারাদিন রাইতে তো চলি সারা দিন রাইতেই তো চলতে থাকি এজন্য মেরে দোস্ত আখেরাতের সুযোগকে হাতছাড়া না করা চাই